আজ আমি চিকেন টিক্কা মসলা বানিয়ে দেখাবো, যা বানানো ভীষণ সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খেতেও ততটাই সুস্বাদু। সবার প্রথমে আমি এখানে প্রায় 500 গ্রাম মতো ছোট ছোট সাইজে কাটা চিকেন নিয়েছি। এবার এই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য সামান্য একটু লেবুর রস, 1 চা চামচ মতো লবণ, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর 1/4 চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম। আর এর মধ্যে দিলাম 1 চা চামচ মতো আদা বাটা আর 1 চা চামচ মতো রসুন বাটা। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো টক দই আর খুব সামান্য একটু সর্ষের তেল। তারপর এই সবগুলোকে একসাথে হাত দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়ে তারপর এটাকে কমপক্ষে আধ ঘন্টার জন্য আর ম্যাক্সিমাম 3 থেকে 5 ঘন্টার জন্য আপনারা এটাকে রাখতে পারেন, তবে অবশ্যই ফ্রিজে। যেহেতু আজকের রেসিপিটা খুব সহজভাবে বানাবো, তাই জন্য গ্যাসে বসিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান। আর ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। তবে চিকেনটা কিন্তু একটার সাথে একটা যাতে গায়ে না লেগে থাকে সেটা কিন্তু দেখেই অবশ্য দিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর তারপর বেশ কিছুক্ষণ হয়ে গেলে একটা চামচের সাহায্যে চিকেনের টুকরোগুলোকে আমরা উল্টে পাল্টে দেব। তারপর আর একটা দিকও খুব ভালো করে সেঁকা হয়ে গেলে, অর্থাৎ চিকেনটা যখন প্রায় 80% মতন কুক হয়ে যাবে, ঠিক সেই সময় চিকেনটাকে আমরা নামিয়ে নেব। ঠিক একইভাবে বাকিগুলোও আমি ভেজে নিলাম। এবার সেই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে 3টে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা বাটা, 1 চা চামচ মতো রসুন বাটা, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। তারপরে সবগুলোকে একসাথে বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিলাম আবারও 1 টেবিল চামচ মতো টক দই। আর দিয়ে দিলাম চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, ম্যারিনেট করে রাখা চিকেনের যে মশলাটা বাটির মধ্যে ছিল সেই মশলাটাও বাকিটুকু এর মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন ভালোভাবে তেল ছেড়ে যাবে, ঠিক সেই সময় সেকে রাখা চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার চিকেন আর মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখানে জলটা তোমরা অবশ্যই তোমাদের মাপ অনুযায়ী দিতে পারো, যতটা গ্রেভি পছন্দ করবে ঠিক ততটাই জল দেবে। আর তারপর ঝোলটা ফুটে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবো চিকেনটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা সেদ্ধ হয়ে গেলে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 15টা মতো কাজু বাদামের পেস্ট। আর তারপর অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আবার একটু কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব।
এরপর ঝোলটা ভালো করে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে ফেটিয়ে রাখা ফ্রেশ ক্রিম। এই রেসিপিটাতে কিন্তু ফ্রেশ ক্রিম অবশ্যই দিতে লাগবে, তাহলেই একমাত্র এটার টেক্সচার এবং গ্রেভির স্বাদ ভালো আসবে। এবার সব শেষের উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু কাসুরি মেথি। আর তাহলেই খুব সহজেই আমাদের বাড়িতে তৈরি হয়ে গেল চিকেন টিক্কা মশলা। এটাকে আপনারা পরোটা, লুচি, রুটি কিংবা নানের সাথেও খেতে পারেন। আমি এটা আলু কুলচার সাথে সার্ভ করলাম, যার রেসিপি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।